সুখবর, একটা ছয় অনুপাতে পনেরোটি গ্রেডের নতুন বেতন কাঠামোর তালিকা প্রকাশ। কার কত বাড়ল দেখে নিন।
পুরনো বিশ গ্রেডের পরিবর্তে কার্যকর হল আধুনিক বারো গ্রেড কাঠামো, এক is to পাঁচ অনুপাত ও দ্বিগুণ বেতনে শুরু নতুন যুগ। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন ঐতিহাসিক এ গেজেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের দিনের সবচেয়ে আলোচিত সংবাদ, বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা ঘটিয়ে প্রকাশিত হয়েছে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘদিনের প্রত্যাশা ও দাবির অবসান ঘটিয়ে আজ সকালে অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদের স্বাক্ষরে প্রকাশিত হয়েছে এই ঐতিহাসিক গ্যাজেট। নতুন পে স্কেলে পুরনো বিশ গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড কার্যকর করা হয়েছে, যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মাধ্যমে জটিল ও বৈষম্যপূর্ণ কাঠামোর অবসান ঘটিয়ে একটি সুশৃঙ্খল ও ন্যায়সঙ্গত বেতন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্য নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা বলেছেন, এই কাঠামো শুধু একটি পে স্কেল নয়, বরং এটি সমতাভিত্তিক প্রশাসনিক সংস্কারের অংশ। নতুন স্কেলে বেতন দ্বিগুণ করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের মুখে এনেছে স্বস্তি ও আনন্দের হাসি। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে এক is to পাঁচ, অর্থাৎ একজন নতুন কর্মচারী ও একজন সচিবের বেতনের ব্যবধান এখন অনেক কমে আসবে। ফলে কর্মক্ষেত্রে তৈরি হবে সমতা, ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। নতুন পে স্কেলে শুধু মূল বেতন নয়, বরং ভাতা ও সুবিধাসমূহও পুনর্নির্ধারণ করা হয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, শিক্ষা সহায়তা সবকিছুর হার নতুন ব্যয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো হয়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এসব ভাতা ধাপে ধাপে সমন্বয় করা হবে, যাতে সরকারি চাকরিজীবীরা বাস্তব ব্যয়ভার সহজে মোকাবেলা করতে পারেন। অবসরপ্রাপ্তদের জন্য যুক্ত হয়েছে নতুন পেনশন সুবিধা, যা তাদের বার্ধক্য জীবনকে আরও নিরাপদ ও নিশ্চিন্ত করবে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ বলেন, এই বেতন কাঠামো দেশের বাস্তব অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি ও জনগণের জীবনমান বিবেচনা করেই তৈরি করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, যা দেশের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রধান উপদেষ্টা ড ইউনূস বলেন, বৈষম্যহীন ও দক্ষ প্রশাসন গঠনের পথে এটি এক ঐতিহাসিক পদক্ষেপ। নবম জাতীয় পে স্কেল হল ন্যায়সঙ্গত প্রশাসনিক বিপ্লবের সূচনা। গেজেট প্রকাশের পর থেকেই বিভিন্ন সরকারি দপ্তরে উৎসব মুখর পরিবেশ। কর্মচারীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন। কেউ কেউ লিখেছেন, এটি কেবল একটি পে স্কেল নয়, এটি আমাদের মর্যাদার স্বীকৃতি। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে পোস্ট দিচ্ছেন, কারণ এই উদ্যোগ তাদের জীবনে এনেছেন নতুন আশার আলো। বিশ্লেষকরা মনে করছেন, এই বেতন বৃদ্ধি দেশের অভ্যন্তরীণ বাজারেও প্রভাব ফেলবে। যখন লক্ষাধিক সরকারি চাকরিজীবীর বেতন বাড়বে, তখন তাদের ক্রয় ক্ষমতাও বৃদ্ধি পাবে। ফলে বাজারে অর্থের প্রবাহ বাড়বে, ব্যবসা বাণিজ্য ও উৎপাদন খাত হবে আরও সক্রিয়।
তবে তারা সতর্ক করে বলেছেন, সরকারের ব্যয় বৃদ্ধি পাওয়ায় দক্ষ আর্থিক ব্যবস্থাপনা অপরিহার্য হবে। অর্থ উপদেষ্টার দপ্তর জানিয়েছে, নবম পে স্কেল ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপে কার্যকর হবে সচিবালয় ও প্রশাসনিক ক্যাডারে, এরপর শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ ও স্থানীয় সরকারসহ অন্যান্য ক্ষেত্রে পর্যায়ক্রমে প্রয়োগ করা হবে। এর জন্য গঠন করা হয়েছে একটি বিশেষ পর্যবেক্ষণ সেল, যারা পুরো প্রক্রিয়াটির স্বচ্ছ ও সময়মতো বাস্তবায়নের দায়িত্বে থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন উদ্দীপনা, দায়িত্ববোধ ও কর্মস্পৃহা সৃষ্টি হবে। সবচেয়ে বড় কথা, বৈষম্যহীন বেতন কাঠামো প্রতিষ্ঠিত হবে, যেখানে শীর্ষ থেকে নিম্ন পর্যায় পর্যন্ত সবাই অনুভব করবেন একতা ও মর্যাদা। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক মাইল ফলক। এটি কেবল একটি সংখ্যার পরিবর্তন নয়, বরং দেশের আর্থসামাজিক কাঠামোয় এক বিপ্লবী পরিবর্তনের সূচনা। যদি এটি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশে গড়ে উঠবে এক আধুনিক, মানবিক ও দক্ষ প্রশাসন, যার প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হবে ন্যায়, উন্নয়ন ও সুষম অগ্রগতির ছোঁয়া।